এক জাদুকরী পৃথিবীতে ছিল ড্রাকথার, এক ভয়ঙ্কর রাজ্য। রাজ্যটি একসময় সমৃদ্ধ ছিল, কিন্তু এখন এটি অন্ধকার জাদু এবং ভয়ঙ্কর প্রাণীর দখলে। এখানে আকাশ সবসময় ধূসর, বাতাসে আগুনের গন্ধ আর নদীর পানি লালচে, যার এক অচেনা শক্তি মানুষদের বন্দী করে রাখে। রাজ্যটি শাসন করত এক ভয়ঙ্কর প্রাণী Drakthul, এক বিশাল উড়ন্ত ড্রাগন মিশ্রিত জন্তু, যার দেহে আগুনের ছোঁয়া, চামড়া লোহার মতো শক্ত। Drakthul শুধু আক্রমণ করে না, সে মানুষের আত্মাশক্তি শোষণ করে তাদের রাজ্যের ভেতরে বন্দী রাখে। প্রতি শহর, প্রতি গ্রাম ড্রাকথুলের ছায়া লুকিয়ে আছে। তিন সাহসী যোদ্ধা কেলান, সিরা এবং ড্রায়ান শোনে ড্রাকথুলের রাজ্যে মানুষের বন্দী রাখা হয়েছে। তারা রাজ্যকে মুক্ত করার এবং ড্রাকথুলকে হারানোর জন্য যাত্রা শুরু করে। তাদের পথ পার হতে হয় অগ্নি নদী, জাদুকরী বন এবং ভগ্নপ্রায় দুর্গ, যেখানে ড্রাকথুলের সৈনিক প্রাণী শ্যাডোফ্যাং ওলভস, স্টোনক্লাউ বিহেমথস এবং নাইট ফায়ার সার্পেন্টস পালানো মানুষদের উপর হামলা করে। কেলান তীর ছুঁড়ে প্রতিহত করে, সিরা তার ম্যাজিক দিয়ে আগুন প্রতিফলিত করে। ড্রায়ান জাদুকরী ধাতু ও শক্তি ব্যবহার করে। প্রতিটি ধাপ শ্বাসরুদ্ধকর, প্রতিটি ঝাঁপ এবং আক্রমণ জীবন বাজি রেখে। তিন যোদ্ধা পৌঁছে ড্রাকথুলের দুর্গে। দুর্গটি যেন জাদুকরী শক্তি এবং আগুনের লুকানো জাল দিয়ে তৈরি। দরজা নিজেরাই বন্ধ হয়ে যায়, ছায়া এবং ধোঁয়া চারপাশে ছড়িয়ে পড়ে। Drakthul তাদের দেখে গর্জন করে, তার চোখে লাল আগুন জ্বলছে। তারা বুঝতে পারে, Drakthul শুধু শক্তিশালী নয়, তার মনোবলও মানুষের আত্মা শোষণ করে শক্তিশালী হয়। তিনজন একে অপরের হাতে ধরে ভয়ের সঙ্গে লড়াই শুরু করে। Drakthul উড়ে আসে, আগুনের বল ছুঁড়ে দাঁত দিয়ে আঘাত করে। শ্যাডোফ্যাং ওলভস চারপাশে ছুটে। নাইট ফায়ার সার্পেন্টস লেজ মেলে আক্রমণ করে। সিরা তার জাদু দিয়ে শক্তি বৃদ্ধি করে, কেলান দ্রুত লক্ষ্য নিক্ষেপ করে, ড্রায়ান ড্রাকথুলের দেহে দুর্বলতা খুঁজে বের করে। Drakthul চিৎকার করে, দুর্গ কেঁপে ওঠে। Drakthul শেষ শক্তি ব্যবহার করে, কিন্তু যোদ্ধাদের দল একসাথে তাদের কৌশল প্রয়োগ করে ড্রাকথুলের আত্মা শোষণের শক্তি ভাঙে। শ্যাডোফ্যাং ওলভস, স্টোনক্লাউ বিহেমথস এবং নাইট ফায়ার সার্পেন্টস কাবু হয়। তাদের এক সাহসী আক্রমণ ড্রাকথুলের শক্তি ভেঙে দেয়। Drakthul চিৎকার করে এবং উড়ে গিয়ে অন্ধকারের দিকে হারায়। বন্দী মানুষরা মুক্ত হয়। রাজ্যের আকাশে সূর্য ফুটতে শুরু করে, নদীর পানি স্বচ্ছ হয়, বনগুলো আবার প্রাণ ফিরে পায়। ড্রাকথার রাজ্য ধীরে ধীরে পুনর্গঠিত হয়। মানুষ আবার শান্তিতে বসবাস করতে পারে। তবে ড্রাকথুলের ছায়া এখনও পাহাড়ের উপরে ভেসে বেড়ায়, স্মরণ করিয়ে দেয়, যদি আবার কোনো সুযোগ ও দুর্বলতা পাই, তাহলে অন্ধকার শক্তি আবার ফিরে আসবে।
Subscribe now.